৪,৫০০ মিটার উপর থেকে যখন ছিটকে পড়ে যাচ্ছিলাম, মনে হচ্ছিল সব কিছু শেষ এখানে। আমার দিনগুলো শুরু হয় এবার কোথায় যাওয়া যায় এই চিন্তা দিয়ে। যেখানে অজানা সব পাহাড়ের গল্প, সেখানেই ছুটে যেতে চাই আমি। পাহাড়ের সবচেয়ে উঁচু জায়গা থেকে পৃথিবীটা দেখতে কেমন, এই গল্পগুলো আমি রেখে যেতে চাই শব্দে, গল্পে, ছবিতে। তবে যতবার লাদাখ অভিযান নিয়ে লিখতে বসেছি, মনে হয়েছে গল্পটা এখনও শেষ হয়নি। সেদিন কিভাবে খাত পেরিয়ে ক্যাম্পে ফিরেছিলাম স্পষ্ট মনে নেই, তবে ক্যাম্পে যে দুদিন একা কাটিয়েছি তা মনে থাকবে সারা জীবন। মনে হয়েছে কেনই বা আসলাম, আরেকটু জোর দিলে কি পারতাম না বাকিদের সাথে শেষ করতে? প্রশ্ন করেছি নিজের লিমিটকে বারবার। পাহাড়ের জন্য নিজেকে প্রস্তুত করতে পাহাড়েই ফিরে যেতে হয়। এই ৫ বছরে ফিরেছি বহুবার, কখনো বান্দরবানে, কখনো হিমালয়ে। প্রতিটা অভিযানে নিজেকে একটু একটু করে নতুনভাবে চিনেছি, শিখেছিও অনেক কিছু। এখন বুঝতে পারি সেদিন ৪,৫০০ মিটার উপরে দাঁড়িয়ে কোনো ক্যালকুলেশন না করে হুট করে স্লাইড করার সিদ্ধান্ত নেওয়াটা ঠিক ছিল না। সময় আমাকে এনে দিল আরেকবার লাদাখ যাওয়ার সুযোগ। রওনা দিলাম আবার লাদাখের উদ্দেশ্যে। পুরো সময়টা বেশ আনন্দেই কাটছিল। আজকের আমি আগের চেয়ে অনেকটা শান্ত, আগের চেয়ে ফিজিক্যালিও ফিট। আমি জানি আমাকে কোথায় ক্যালকুলেটেড ডিসিশন নিতে হবে, কিন্তু সেই স্লোপটার সামনে দাঁড়াতেই ভয়ঙ্কর সেই অনুভূতিগুলো আবার ফিরে আসে। যদি আর কখনো বাবা মার সাথে দেখা না হয়, কাছের মানুষদের সাথে কথা না হয়, সেই ভয়টা আবারও আমাকে গ্রাস করে নেয়। সাথে সাথেই নিজেকে টেনে ফিরিয়ে আনার চেষ্টা করি, নিজেকে মনে করিয়ে দিই এই জায়গাটার সাথে আমার একটা অসমাপ্ত গল্প আছে, আমাকে জানতেই হবে আমার লিমিট। আর ঠিক তখনই মনে হয় এবার আমি পারব। And I did it. এবার আমি শুধু সেই স্লোপটাই পার হইনি, নিজের তৈরি করা সেই লিমিটটাকেই পিছনে ফেলে এসেছি। একটি দুইটি নয়, মাত্র ১০ দিনে ক্লাইম্ব করেছি ৪টি চূড়া। আর এভাবেই আমরা হয়ে গেলাম প্রথম বাংলাদেশি দল যারা এই রেকর্ড গড়ল।